ধনী, গরিব কিংবা মধ্যবিত্ত সবারই কিন্তু উৎকৃষ্ট প্রোটিনের উৎসই এই ডিম। এই ডিম চাহিদা সম্পন্ন, সেটা তো বুঝতেই পারছেন আপনারা, কিন্তু এই চাহিদার যোগান দেয় আমাদের খামারিরা। দর্শক, আজকে যে খামারটাতে এসেছে এটা হচ্ছে মাগুরা সদর উপজেলার আবালপুর গ্রামে। এখানে পাশে দেখতে পাচ্ছেন সোহেল ভাই। সোহেল ভাই এখানে 28,000 লেয়ার মুরগি পালন করেন এবং তিনি চেষ্টা করছেন উৎকৃষ্ট মানের ডিম উৎপাদন করতে। সোহেল ভাইয়ের সাথে কথা বলবো, আসলেই কি এই যে 28,000, তার মানে বুঝতেই পারছেন বিশাল বড় খামার কিন্তু এটা, এবং এত বড় খামার আসলে তিনি কিভাবে পরিচালনা করছেন, আদৌ কি তিনি লাভের সম্মুখীন হচ্ছেন বা লসের সম্মুখীন হচ্ছেন, কি হচ্ছে বা এটাকে কিভাবে তিনি আসলে ব্যবস্থাপনা করছেন, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা কিন্তু চলে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Sohel ভাই, কি অবস্থা ডিমের, কি বলেন তো, ঠিক আছে সবকিছু?
জি হ্যাঁ, সাইজ অবশ্যই ঠিক আছে। এটাই হলো ফার্মের আর কি স্মার্ট সাইজ বলে আর কি।
স্মার্ট সাইজ। আচ্ছা, আমরা যখন ডিমটাকে বাছাই করি সাধারণত ভোক্তারা যেটা করি যে এরকম লাল ডিমগুলো যেগুলো সেগুলোকে হচ্ছে বেশি আগে নেই, তারপরে এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি একটু ফ্যাকাশে, বা আবার সাদা যেগুলো হয় সেগুলো নিতেই চাই না।
জি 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 জি।
তো আপনি কোনটা বলবেন আসলে, কালারটা কি কোনো ভ্যারি করে?
না, অবশ্যই কালার ভ্যারি করে না, ওটা হচ্ছে ফিডের উপর বা মেডিসিনের উপর কালার ভ্যারি করে।
হুম হুম।
ডিম যে মুরগিগুলো অসুস্থ ও মুরগিগুলো বেশি দিন সেটে ওভারকাম করে না, যার কারণে ডিম লাল, সাদা, বাদামি, ব্রাউন একই পুষ্টি মান থাকে আর কি।
আচ্ছা, আপনি দুই বন্ধু মিলে আপনারা হচ্ছে মুরগির খামার শুরু করেন।
জি জি
28,000 বর্তমান বাজারে বিশাল বড় খামার কিন্তু বলা যায়, এবং এই প্রত্যন্ত অঞ্চলে বলা যায় মাগুরা সদরের।
জি।
তো আপনারা দুই বন্ধু কিভাবে শুরু করলেন, কতটুকু দিয়ে শুরু করলেন?
আমরা হচ্ছে 2005 সাল থেকে ওনলি 2000 মুরগি দিয়ে শুরু করি। পর্যায়ক্রমে আস্তে আস্তে ব্যবসায় লাভ করি, সেট করি, মুরগি বাড়াই।
আচ্ছা,
এইভাবে দীর্ঘ 17 বছর এই ব্যবসা করার মাঝেই এই আজকে 28,000 মুরগি মালিক আমরা হতে পেরেছি দুই বন্ধু।
অনেকে বলে যে মুরগির ব্যবসা এখন নাকি তেমন একটা ভালো যাচ্ছে না, কিন্তু নিশ্চয়ই লাভবান হয়েছেন কিছু একটা কৌশলের মাধ্যমে।
রাইট।
এই কারণে কিন্তু এখনো 28,000 মুরগি ধরে রাখা কিন্তু চারটিখানি কথা না।
জি জি।
সেই বাধা বিপত্তি এবং কৌশলগুলো সম্পর্কে জানতে চাই।
বাধা বিপত্তি হচ্ছে হলো আমরা কোম্পানি রেডি ফিড 5 বছর আগে যে সময় খাওয়াতাম, এক সময় আমাদের ফার্মের মুরগি খাবারের অতিরিক্ত রেটের জন্য আমাদের খামার এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় আর কি। আমাদের পক্ষে আর মুরগি পোষা সম্ভব হয় না।
পরে আমার বন্ধু সুমন পারভেজ ও বলল যে আমরা লুজ ফিড তৈরি করি আর কি। সেই সময় থেকে আমরা আর কি লুজ ফিড নিজস্ব মেশিন সেট আপ দিয়ে বিভিন্ন কাঁচামাল র মেটেরিয়াল করাই করে আমরা ফিড উৎপাদন করে তারপরে আবার দুই বন্ধু এই লেয়ার মুরগির বাচ্চা উঠাই, সেই জায়গা থেকে আমরা আজকে 28,000 মুরগির মালিক হতে পেরেছি।
খাবারটা যদি ভালো হয় তাহলে মুরগির জন্য সেটা কতটুকু ভালো, লেয়ার মুরগির জন্য?
অবশ্যই লেয়ার মুরগির জন্য খাবারটাই হচ্ছে মেন।
আচ্ছা,
খাবারের যদি প্রোটিন ক্যালোরি যদি 100% যদি ওকে না থাকে, তাই এর প্রোডাকশন হচ্ছে হলো 60-70%-এর ভিতর চলে আসে, যার কারণে খাবার একটা লেয়ার মুরগির জন্য বিরাট একটা ব্যাপার আর কি।
একদম। কিন্তু গ্রামের এবং অনেক অজপাড়া গাঁয়ের অনেক খামারি আছেন যারা কিন্তু এই খাবারটা বানানো বোঝে না, তাদের জন্য আমার মনে হয় উৎকৃষ্ট খাবার হতে পারে বিভিন্ন ধরনের ফিডগুলো, যেগুলো কোম্পানির ফিড এবং ভালো মানের ফিড, সেগুলোও কিন্তু উৎকৃষ্ট হতে পারে। কারণ ভালো মানের ফিড খাওয়ালে মুরগি বাড়বে, মুরগির হচ্ছে ডিমটা ভালো হবে, তাই না? তো আপনার অভিজ্ঞতার আলোকে আপনি নিজেই তৈরি করেছেন, এটা সত্যিই প্রশংসনীয়। কিন্তু যারা পারে না তারা অবশ্যই একটু জ্ঞান নিয়ে ভালো বাজারে কোন ফিডটা আছে, যেমন অনেক ফিড আছে, যেমন কাজী ফিড আছে, আকিজ ফিড আছে, তারা কিন্তু সেখান থেকেও ভালো ফিডগুলো বাছাই করতে পারে। এখন আপনি এই ফিডটা কিভাবে বানাইছেন একটু বলেন।
এই ফিডটা হচ্ছে হলো আমরা এই ভুট্টাটা কড়াই করি প্রথমে, ভুট্টা কড়াই করে আমরা হচ্ছে হলো বিভিন্ন র মেটেরিয়াল বিভিন্ন কোম্পানির কাছ থেকে সংগ্রহ করি, করে আমরা আমি এবং আমার বন্ধু সুমন পারভেজ আমাদের নিজস্ব ফিড মিলি প্রোডাকশনে আনি আর কি।
হুম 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 হুম। এই ফিডের ইয়াটা মেশিনটা কিনে নিছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা যশোরের একটা কোম্পানির মাধ্যমে চাইনাতে ইম্পোর্ট করি আর কি।
কোথেকে কিনছেন? আচ্ছা, তো আমার একটু জানতে ইচ্ছে করছে কি কি র মেটেরিয়ালস আপনি কালেক্ট করেন খাবারের জন্য?
আমরা প্রথমে হচ্ছে ভুট্টা ক্রয় করি, লাইম স্টোন কালেকশন করি, প্রোটিন কালেকশন করি, মিনারেল কালেকশন করি, ক্যালসিয়াম কালেকশন করি, বিভিন্ন ধরনের 17-18টা র মেটেরিয়াল দিয়ে এই ফিডটা আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব ফিড মিলে আর কি।
ভুট্টা, ভুট্টা। হুম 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 হুম। দেখেছেন দর্শক, একটা বিষয় কিন্তু আমি সবসময় বলার চেষ্টা করি যে কৃষক মানে কৃষি গবেষক যারা আছেন তারাও যেমন কৃষি নিয়ে কাজ করে কৃষিকে উন্নয়ন করছে, তেমনি আমাদের খামারি ভাইরা কিন্তু করতে করতে জ্ঞানী, ওই যে বলে না করতে করতে জ্ঞানী, তারা কিন্তু নিজেরা জ্ঞান আহরণ করছেন।
রাইট,
তারপরেও কিছু তো ভুল থাকেই, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
যেমন আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না আমি তো আপনার থেকে অভিজ্ঞতা কম, আপনি আমাকে বলে দেন, আমার কাছে মনে হচ্ছে এগুলো খুব বেশি একেবারে মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। পুলেট মুরগি যেই পরিমাণ দানা খাইতে পারবে, এই মুরগি কিন্তু, বড় মুরগি কিন্তু সেই ছোট দানা খাবে না, আর একটু বড় দানা ওরা এক্সপেক্ট করবে।
হুম, রাইট,
তখন কিন্তু খাবারের যে ওই যে বলে না যে কনজাম্পশন রেশিও, ওইটা কিন্তু খারাপ হবে।
জি জি।
এই জন্যই দেখবেন বাজারে যে ফিডগুলা, সেগুলো বিভিন্ন রেশিওতে, যে ছোট বাচ্চা এতদিনের থেকে এতদিনের বাচ্চার একটা স্টার্টার, গ্রোয়ার এরকম থাকে। তো কেমন খরচ হয় ভাই খাবারে?
আমাদের ফিড এখন আমাদের নিজস্ব ফিড মিলিতে তৈরি করে আমাদের এই নিজস্ব খামারে আসতেই 2400 টাকা ব্যাগ খরচ হচ্ছে প্রতি বস্তায়।
এক ব্যাগে কি 40 কেজি?
হ্যাঁ, 50 কেজি, 50 কেজি।
50 কেজি, আরো বেশি নিয়ে আসতেছেন। আচ্ছা সোহেল ভাই, আমি খুবই আনন্দিত যে আপনার মতো অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারিকে পেয়েছি।
হ্যাঁ,
আসলেই খামারিরা কোন ভুলটা করে বা কোনটা আসলে সঠিক কাজ, সেই বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। তবে দর্শক, ছোট্ট একটা বিরতির পর কিন্তু আমরা ফিরে আসছি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
সোহেল ভাই, আপনার খামারটা দেখতে পাচ্ছি বিশাল বড়, এটা কি প্রথমেই বড় করছেন না আস্তে আস্তে বাড়াইছেন?
না, প্রথমে হচ্ছে হলো 2000 মুরগির ঘর এই জায়গায় স্থাপন করি, পরে আস্তে আস্তে পর্যায়ক্রমে এই জায়গায় আর কি 15,000 মুরগির শেড স্থাপন করেছি।
আচ্ছা, এখন কি 28,000 মুরগি আছে, তাই তো?
হ্যাঁ, এখন মোট 28,000 মুরগি দুইটো জায়গায় করা হয়েছে আর কি।
আচ্ছা, শেড কয়টা?
শেড আছে মোট আমাদের হলো 9টি।
9টা। বাহ, বেশ ভালো। আমি দেখতে পাচ্ছি উপরে শুধু টিন দিচ্ছেন, অনেকে এখন ইনসুলেশন পেপার দেয়, অনেক কিছু দেয়। তা আপনার তারপর একটু ঠান্ডা দেখতেছি, ঠান্ডা কিভাবে রাখলেন?
ঠান্ডা আমরা হচ্ছে হলো এই শেডের পাশ দিয়ে হচ্ছে হলো আকাশমণি গাছ দিছি, এই গাছের ছায়া আছে এবং অতিরিক্ত গরমের জন্যেই আমরা ফার্মের টিনের উপর ওই হ্যাঁ স্পিন ক্লিয়ার দেওয়া হয়েছে।
ও, স্প্রিংকলার দিয়েছেন নাকি? স্প্রিংকলার দিতে কেমন খরচ হয়েছে? অনেকে তো ভাবে এটা অনেক কস্টলি।
আমাদের এই জায়গা 15,000-এর শেড, তো এই জায়গা টোটালে আর কি 3.5 লক্ষ টাকা মতন সাবমার্সেল দিয়ে স্থাপনও করা হয়েছে।
আপনি একটু এখানে বলবেন, আপনার এটা আমার খুব ভালো লাগছে ভাই, আপনি কি সুন্দর করে পানির পাত্রও দিছেন, আবার দেখতে পাচ্ছি খাবার পাত্রও দিছেন। একটু বলেন না এখানে কি কি দিছেন?
আমরা এই যে এইটা হচ্ছে হলো পানির চেম্বার বলে আর কি, এইটা হচ্ছে হলো মুরগিতে পানি খায়, আর নিচের এই তাকে হচ্ছে হলো ফিটের জন্য আর কি পাইপ সিস্টেম আর কি, এই পাইপে আর কি এই যে খাবার দেওয়া হয় আর কি, আর এটাই পানি।
হুম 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 পাইপ। আচ্ছা, তো তারপরে আবার দেখেন এগুলো কি দিছেন?
এইটা যদি দেখা যাচ্ছে যে এই জায়গা অনেক সময় পানি খাতে পারতেছে না, বাচ্চা যে সময় থাকে ওই সময় এই নিপিলি খায় আর কি।
ও, ওই যে, আচ্ছা আমি একটু নিচটাও দেখতেছি আপনি কিভাবে বর্জ্য ব্যবস্থাপনা করছেন। দর্শক, আমি দেখতে পাচ্ছি যে মুরগির একেবারে যেখানে বর্জ্যটা পড়বে তার থেকে অনেকটাই উপরে, প্রায় কত 8, 10, 12 ইঞ্চি উপরে, মানে 1 ফিট উপরে কিন্তু মুরগিগুলো আছে এবং 3টা লেয়ার বিশিষ্ট এই খাঁচা। তো এই 1 ফিট উপরে যে রাখছেন, মানে এটা কি মুরগির গন্ধ বা ময়লার কোনো ভাইরাস টাইরাস উপরে উঠে আসে না?
না, এটা আসে না এই জন্যই, কারণ আমরা রেগুলার এই লিটারটা পরিষ্কার করে ফেলি আর কি।
একটু মুরগি দেখতে চাই ভাই, দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাতে।
ওজন টোজন কেমন আসলো, কি জাতের মুরগি?
তারপর কত বয়স হইলো, কি পরিমাণ প্রোডাকশন, অনেক প্রশ্ন আমার। আচ্ছা, আপনি চেষ্টা করেন। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটি ডিম, তিনটি ডিমের কালারটা প্রায় তিন রকম হয়েছে। এটা কেন হয়েছে এবং এটা থেকে মুক্তির উপায় কি, দেখি ভাই কি বলে আমাকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা মুরগি, এগুলো আমি পরে ধরতেছি, রাখি এগুলো।
আমাদের
দেখি,
আমাদের
বলেন বলেন কি বলতেছেন আপনি?
আমাদের এই মুরগির এখন ওয়েট হয়েছিল 1 কেজি 900।
আচ্ছা,
এটা হচ্ছে নতুন প্রোডাকশনে আসছে আর কি।
ও কয়দিন হলো প্রোডাকশনে আসছে?
আপনার এই 2-3 সপ্তাহ প্রোডাকশনে আসছে।
আচ্ছা, একদম ইনিশিয়াল স্টেজ।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পরে ফুল প্রোডাকশনে আসে ভাই?
আপনার 180 দিনে ফুল প্রোডাকশনে চলে আসে, 6 মাস।
তাহলে কয় মাস হয়? 6 মাসে ফুল প্রোডাকশন। এখন কত মাস এটা?
এখন হচ্ছে হলো আপনার 5 মাস,
5 মাস, তার মানে আরো 1 মাস পরে ফুল প্রোডাকশন আসবে।
আরও 1 মাস পরে ফুল প্রোডাকশন চলে আসবে।
তাহলে এই যে এখন যে এরকম বলেন 1 কেজি কত?
1 কেজি 900 ওয়েট গ্রাম।
900 গ্রাম ওয়েট। 1 কেজি 900 গ্রাম ওয়েট, এটা কি ঠিক আছে নাকি ভুল?
না না, এটার বডি ওয়েট ঠিক আছে আর কি, ঠিক আছে।
একদম ঠিকঠাক আছে। বাহ, বেশ ভালো। অতিরিক্ত ওজন হলে কি হয় মুরগির, মানে লেয়ার মুরগির?
লেয়ার মুরগি অতিরিক্ত ওজন হলে চর্বি হয়ে যায়, প্রোডাকশন ফল্ট করে, যার কারণে আবার বিভিন্ন মেডিসিন, কলিন ক্লোরাইড যা কায়দার একটা মেডিসিন আছে, ওইটি এই চর্বি কাটায় না আর কি, চর্বি কাটায় না।
হুম, কি মেডিসিন এগুলা? চর্বি কাটানোর। আচ্ছা আচ্ছা, আমি শুনছি যে ভুট্টা বেশি দিলে নাকি চর্বি বাড়ে, এটা কি সত্যি?
না না না, আমরা তো যে সময় ফিট উৎপাদন করি ভুট্টা তো একটা মাপেই আসে, ওনা তো বেশি এসে চর্বি হওয়ার কোনো সুযোগ নাই।
এটা মিথ্যা? আদর্শ মাপে আসে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর মুরগিটা। এটা কোনো জাত আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হলো নবজেন আর কি,
স্থানীয় কোনো জাত? আচ্ছা দর্শক, মুরগির পাটা খেয়াল করবেন, যদি একটা রোগাক্রান্ত মুরগি হতো তাহলে কিন্তু পাটা প্রচুর পরিমাণে খসখসা হইতো, একদম ময়লা থাকতো, এবং পেছন সাইডটা, এই যে মুরগির এই পাশটা কিন্তু যে ওর যে পুপসগুলো বা বজ্রগুলো সেগুলো কিন্তু লেগে থাকতো যদি অসুস্থ হইতো।
রাইট।
এবং সেই সাথে সাথে একটা চমৎকার বিষয়, ওর মুখটা দেখলেই সুস্থ সবল মুরগি যে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং নতুন প্রোডাকশনে আসছে, আমার কাছে মনে হয় যে মুরগি একেবারেই, আমি ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে সুস্থ আছে। ঠোঁট কাটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, সেটা হচ্ছে লেয়ার মুরগির বাধ্যতামূলকভাবে ঠোঁট কাটা কি উচিত কি উচিত না?
হ্যাঁ, অবশ্যই উচিত, কারণ এই ঠোঁটটা যদি লম্বা থাকে ডিমটা ঠোকা মেরে ভেঙে ফেলে আর কি, যার কারণে আমরা হলো এই নির্দিষ্ট একটা টাইম আছে, ওই সময় এই মুরগির ঠোঁট কেটে দিই আর কি।
আমি শুনেছি 2বার বা 3বার ঠোঁট কাটতে হয়, কখন কখন একটু জানেন?
না, এইভাবে আমরা একবারই ঠোঁট কাটি আর কি, একবারই কাটলি পরে আপনার 18 মাস মধ্যে প্রোডাকশনে থাকে, একবার ঠোঁট কাটলেই হয়ে যায় আর কি।
একবারই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে অবশ্যই দক্ষ কর্মীর মাধ্যমে তো ঠোঁট কাটেন। অনেক সময় তো মানুষ ভুল করে একদম মুরগির রক্ত টক্ত বের করে ফেলে, মুরগিটাই বাতিল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় যদি অনেকে কেটে ফেলে প্রোডাকশন লস হয়, ওই মুরগিটা এইভাবে থাকে ঠিক মতো খাবারটা খেতে পারে না, যার কারণে প্রোডাকশন লস হয় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো বেশ বড় সড়ো মুরগি। এই যে দেখতে পাচ্ছি যে খাঁচাগুলো রাখছেন কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি, এবং তিনটা মুরগি কি এই খাঁচার জন্য যথেষ্ট কিনা?
একটা খাঁচা হচ্ছে হলো 6 ফিট আর কি লম্বা, 6 ফিট।
ও, এই যে এখানে ভাগ আছে না, 1 2 3, চারটা খাঁচা মিলে একটা খাঁচা বলতেছেন।
হ্যাঁ, ভাগ আছে, ভাগ। হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে একটা একটা তিনটা মুরগি যে রাখছেন, আচ্ছা দেখেন এদিকে দেখেন, তিনটা মুরগি যে এই যে এখান থেকে এই পর্যন্ত রাখছেন, তো এইটার মাপ কত?
1.5 ফিট করে আছে। এটা 1.5 ফিট মাপ, 1.5।
1.5 ফিট মাপ। আর এটা কি আদর্শ মাপ তিনটা মুরগির জন্য?
হ্যাঁ, আদর্শ মাপ।
আর একটু বড় ছোট দরকার নাই?
না না,
আচ্ছা দর্শক, তারপরেও আপনারা যখন খাঁচা তৈরি করবেন অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে। তো আপনি কার সাথে কথা বলছিলেন?
আমরা হচ্ছে হলো আমাদের এক ডিলার আছে গাজীপুর আর কি, গাজীপুর থেকে আমরা অর্ডার দিলে এই খাঁচাগুলো তৈরি করে পাঠায় দেয় আর কি।
বাহ, চমৎকার। আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই যে পাইপগুলো ব্যবহার করছেন, এই পাইপগুলো কি নতুন কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন করাই করেছিলাম।
আচ্ছা, এই প্লাস্টিকের পানি কোনো সমস্যা হয় না মুরগির ক্ষেত্রে?
না না,
আচ্ছা বেশ ভালো। তাহলে এই পাশটা তো দেখলাম, খুব ভালো লাগলো। প্রোডাকশন রেট এখন কত আছে এখানে? এখানে
এখানে হচ্ছে হলো আমাদের 70% প্রোডাকশনে আইছেন, যেহেতু নতুন মুরগি, আর হয়তো 20-25 দিনের ভিতর 95-99% প্রোডাকশন পাবো আমরা।
হুম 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 ঠিক আছে, তাহলে আমরা তো 70% প্রোডাকশন রেটের মুরগি দেখলাম।
জি জি, হ্যাঁ, আরও সেটা আমাদের অলরেডি 99% প্রোডাকশন চলে আইছে অন্য সেটে।
আমি জানি আপনার আরো শেড আছে, ওখানে কি আমি যাইতে পারবো?
হ্যাঁ, অবশ্যই যাবেন, চলেন।
তাহলে চলেন। আচ্ছা চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, শুরুতেই বলেছিলাম যে সুমন এবং সোহেল দুই বন্ধু মিলে এই 28,000 লেয়ার মুরগি কিন্তু তৈরি করেছেন বা খামার তৈরি করেছেন। তো সোহেল ভাইয়ের সাথে কথা বলছিলাম, সোহেল ভাই হঠাৎ করে মুরগি নিয়ে একটু ব্যস্ত হয়ে গেল, তাই পেলাম হচ্ছে সুমন পারভেজ ভাইকে। সুমন পারভেজ ভাইয়ের সাথে আমি বাকি কথা চালিয়ে যাব। ভাই আপনি নিশ্চয়ই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আপনার, হ্যাঁ আমি ভালো আছি। আপনার মানে বন্ধুর থেকে শুনছিলাম আপনাদের খামার নিয়ে যে কিভাবে একেবারে 2000 মুরগি থেকে 28,000 মুরগিতে চলে গেলেন।
জি।
আচ্ছা ভাই, আপনার থেকে একটু বাকিটা শুনি। সোহেল ভাই বলছিল এই খামারটা নাকি 99% প্রোডাকশন রেট, এটা কি সত্যি কিনা?
হ্যাঁ, আমরা যখন মুরগির বয়স 18 সপ্তাহ থাকে, এই 18 সপ্তাহ বয়স থেকে আমাদের একটা দুটো ডিম আসতে আসতে 30-32 সপ্তাহ বয়সে আমরা 99% পাই। এটা সপ্তাহখানিক আমরা পাই, এরপরে আর ধীরে ধীরে বয়স অনুযায়ী ডিম কমতে থাকে।
খামারিদের যে মূল সমস্যাটা, লেয়ার মুরগি খামারিরা অনেক সময় বলে যে ডিমের বর্ণটা ঠিক থাকে না, ডিম ফ্যাকাশে হয়ে যায়, ডিম 99% যে কয় সপ্তাহ 99% দেওয়ার কথা ওই সময়টা ধরে রাখতে পারে না, প্রোডাকশন রেট কমে যায় এবং ডিমের খোলসটা, সবচেয়ে বড় কথা খোলসটা অনেক পাতলা হয়ে যায়, যেমনটা আমি এই ডিমটা কিন্তু দেখছি, কারণ ও যখন পারছে এই পর্যন্ত আসতে আসতে ডিমটা ফেটে গেছে দেখেন।
জি জি,
এবং ডিমের কিন্তু যেই বড় হওয়ার কথা ছিল অতটুকু বড় হয় নাই, চামড়া খুবই পাতলা। এটা কেন হয়, এটার জন্য কি করেন?
এটা আসলে মিনারেল এবং প্রোটিন, ক্যালসিয়ামের অভাব থাকে মুরগিতে, থাকার কারণে এটা হয়। আর বিষয়টা হচ্ছে যখন শুরুর দিকে মুরগির অনেক রকমের পুষ্টিহীনতার সমস্যা থাকে এবং শেষের দিকে যে যখন মুরগির বয়স 80-90 সপ্তাহ হয় তখনও ওদের ক্যালসিয়ামের ঘাটতি থাকে। শুরু এবং শেষের দিকে ওদের দুটোই জিনিসে ঘাটতি থাকে। যখন আমাদের মাঝামাঝি সময় আমরা আসি তখন আমরা মুরগির চেহারা দেখে, মুরগির লিটার দেখে, মুরগির খাবার দেখে সব কিছু পর্যবেক্ষণ করে আমরা মুরগির প্রয়োজনীয় যা, এই ডিমটা যাতে সুন্দর হয়, কালার ভালো হয়, ডিমের খোসাটা যাতে সঠিক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক রকম মেডিসিন ব্যবহার করে থাকি।
আচ্ছা, সেটা কিভাবে ব্যবহার করেন?
এটা আমরা পানির ভিতরে দিয়ে ব্যবহার করে থাকি, খাদ্যের ভিতরে দিয়েও ব্যবহার করে থাকি, দুইভাবে আমরা ব্যবহার করে থাকি।
এটা কি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট?
হ্যাঁ, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, মিনারেল।
একটু জানতে চাই ভাই, খামারিরা নাকি অনেকে বলে যে এখন একাকীভাবে যখন খামার করছে তখন নাকি টিকে থাকতে পারছে না, অনেকে চুক্তিবদ্ধ খামারিতে ঝুঁকে পড়ছে। তো আপনারা কিভাবে আস্তে আস্তে খামার বর্ধিত করছেন, এত বছর টিকে আছেন কিভাবে?
আমরা যখন শুরুতে রেডি ফিড খাওয়াই, আমরা প্রায় 7-8 বছর রেডি ফিডে থাকি, সেই তখন আমরা এই রকমের, এখন যেরকম ডিমের দাম কম, খাদ্যের দাম বেশি, আমাদের টিকে থাকাটা খুব কষ্টদায়ক হচ্ছিল। তখন আমি এবং রানা চিন্তা করি যে আমাদের এই সেক্টরে টিকে থাকতে হলে আমাদের আসলে মূল উপাদানটা কি, এই মূল বিষয়টা নিয়ে আমরা গবেষণা চালাই। এখান থেকে আমরা দেখি যে আমাদের 95%ই প্রায় মনে করেন যে খাদ্যে খরচ আসে। এই খাদ্যের খরচের কারণে আমরা কিন্তু নিজেরা ফিড তৈরি করার একটা উদ্যোগ নিই এবং এই উদ্যোগের উপরে আমরা আসলে আস্তে আস্তে এখন সফলতার দিকে যাচ্ছি।
ডিম উৎপাদনের ক্ষেত্রে আপনার খরচ কত হয়, এটা কি আপনি কখনো পর্যালোচনা করছেন?
আমাদের একটা খরচ 9 টাকা আসে। এখন আমাদের কিন্তু লস হচ্ছে, আমরা নিজেরা ফিড উৎপাদন করলেও লস হচ্ছে, যেহেতু বাজারে ডিমের দাম কম, রেডি মুরগির দাম কম, সেই ক্ষেত্রে আমাদের লস হচ্ছে।
এখানে প্রতিদিন কতগুলো ডিম সংগ্রহ হয় পুরো খামার মিলে?
আমাদের এখন প্রতিদিন 18,000 ডিম সংগ্রহ হয়,
তাহলে প্রতিদিন আপনার লসের পরিমাণ কত?
9,000 টাকা।
9,000 টাকা। তো এইভাবে কি টিকে থাকা সম্ভব?
এখন দেখেন যে আমরা আসলে আশায় আছি যে হয়তো সামনে বাজার বাড়বে, সেই আশায় রেখে আগাচ্ছি আর কি।
আমরা আশা করব খুব তাড়াতাড়ি আপনারা যেন লাভবান হন বা আপনারা যেন টিকে থাকতে পারেন, সেই মূল্যেই আসলে ডিমটা বিক্রয় হোক, আর এমন বেশি বেড়ে যাক না যে আবার ভোক্তারাও হাঁসফাঁস ওঠে। আপনারাও নিশ্চয়ই সেটা জানেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দুই বন্ধু মিলে যে লেয়ার খামার করছেন, প্রোটিনের উৎকৃষ্ট উৎস মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু অ্যান্টিবায়োটিক চলাকালীন মুরগির ডিম আর বাজারে বিক্রি করা যাবে না, এটা আপনার মানবতার একটা ব্যাপার হয়ে থাকে। ভালো থাকেন তাহলে,
আপনাকেও ধন্যবাদ আপনারা সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, শুরুতেই বলেছি ডিম ধনী, গরিব, মধ্যবিত্ত সবার উৎকৃষ্ট প্রোটিনের উৎস। এই ডিমটা যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায় দাম, তাহলে আমরা ভোক্তারা হাঁসফাঁস উঠে যায়, এবং যদি অত্যাধিক পরিমাণে কমে যায় তাহলে আমাদের খামারিদেরকে টিকিয়ে রাখা যাবে না। তাহলে খামারে যদি টিকে না থাকে এই ডিম উৎপাদন হবে না, আমরা ভোক্তারা প্রোটিনের উৎকৃষ্ট উৎস ডিম কিন্তু পাবো না। তাহলে এটার প্রয়োজন একটা সুষম বন্টন বা সুষম ব্যালেন্সিং, অর্থাৎ বাজার ব্যবস্থাপনা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা সরকারি মহল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি খামারিদেরকে টিকিয়ে রাখার জন্য এবং ভোক্তার স্বার্থ সংরক্ষণের জন্য অবশ্যই এই বাজার ব্যবস্থাপনা বা বাজার নিয়ন্ত্রণ এটা যেন সঠিকভাবে সঠিক মূল্যে হয়, অন্তত পক্ষে এই ডিমের জন্য, উৎকৃষ্ট প্রোটিনের জন্য। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.